প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে নবম শ্রেণীর গণিত বিষয়ের ১১২ পৃষ্ঠা থেকে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের অনুশীলনীর ৬ নাম্বার অঙ্কের সমাধান করব। তো ৬ নাম্বারে কি বলা আছে লক্ষ্য করো, উৎপাদকে বিশ্লেষণ করো। তো ৬ নাম্বারে তিনটা অঙ্ক দেওয়া আছে। ১ নাম্বারে দেওয়া আছে x cube minus 5x plus 4, ২ number x cube minus 3x square plus 3x minus 2, আর ৩ নম্বরে দেওয়া আছে x to the power 5 minus 16 x y to the power 4। এই তিনটা বহুপদী রাশির আমরা উৎপাদকে বিশ্লেষণ করি। প্রথমে আমরা ৬-এর ১ নাম্বার প্রশ্নের সমাধান করব। ৬-এর ১ নম্বরে দেওয়া আছে x cube minus 5x plus 4। তো এই রাশিটার মাত্রা এখানে লক্ষ্য করো, এক্স এর উপর কিউব, তার মানে এর মাত্রা 3। তো এই মাত্রার উপর ভিত্তি করে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। এই রাশিটা যদি a x square plus b x plus c এই আকারে থাকতো, তাহলে এই রাশিটাকে মিডিল টার্ম, কমন অথবা ফর্মুলা প্রয়োগ করে এর সমাধান করা যেত। কিন্তু এই তিনটা নিয়মের মধ্যে একটা নিয়মেও এর উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। তাহলে এর একটা উপায় বের করতে হবে। উপায়টা হলো ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে আমরা এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করব। তো ভাগশেষ উপপাদ্য ব্যবহার করতে হলে প্রথমেই আমাদের একটি এই রাশিটির উৎপাদক বের করতে হবে। তো দেখো, এর উৎপাদক আমরা বের করি। তো ধরি P of x equal x cube minus 5x plus 4। তো লাস্টে যে সংখ্যা 4 আছে, 4-এর গুণনীয়কগুলা কি কি সেগুলো বার করতে হবে। তো 4-এর গুণনীয়ক হচ্ছে 1 গুণ 4, 4 একে 4, আবার 2 গুণ 2, 2 দুগুণ হচ্ছে 4। তো এখানে আমাদের এর উৎপাদক হলো 1 2 4। তার মানে এই যে তিনটা আমরা সংখ্যা পেলাম 1 2 4, এগুলা হচ্ছে এই 4-এর গুণনীয়ক বা উৎপাদক। তো দেখো, এটা পরবর্তীতে কাজে লাগবে। এখন এই গুণনীয়কের মধ্যে কত আছে? এখানে 1 আছে। এই এক্স এর পরিবর্তে আমরা 1 ধরবো, একবার ধরে দেখবো এটা 0 হচ্ছে কিনা। যদি 0 হয় তাহলে সেটা আমাদের কাছে 1টা গ্রহণযোগ্য হবে। তো দেখো এখানে অতএব পি অফ এক্স, এক্স এর পরিবর্তে কত নিচ্ছি আমরা? 1 নিচ্ছি, তো এক্স এর পরিবর্তে তার মান 1 বসাবো, 1-এর উপর কিউব মাইনাস 5 ইন্টু এক্স এর মান হচ্ছে 1 প্লাস 4। 1-এর উপর কিউব থাকা মানে 1 দ্বারা 1 এক কয়বার গুণ করব? তিনবার গুণ করব। 1 দ্বারা 1 এক তিনবার গুণ করো আর 100 বার গুণ করো, ওই 1ই হবে। তো 1-এর উপর কিউব থাকা মানে আমরা কত পেলাম? 1 পেলাম। মাইনাস 5 দ্বারা 1কে গুণ করলে 5 প্লাস 4 আছে 4, এখানে প্লাস 1 আর প্লাস 4 যোগ করলে আমরা পাবো প্লাস 5 মাইনাস 5। তো মাইনাস 5 আর প্লাস 5 কাটা যায়, গেলে থাকে কত? 0। তো দেখো এক্সের মান 1 ধরে আমরা 0 পেয়ে গেলাম। তো 0 যদি পাই তাহলে এখানে আমরা লিখতে পারি যেহেতু পি অফ 1 সমান 0, সেহেতু এই যে পি অফ 1 সমান 0, তো এখানে একটা বিষয় মনে রাখো যে পি অফ 1 তার মানে এখানে যদি প্লাস 1 থাকে, এটা সমান যদি 0 হয়, তো এই রাশিটার সূচক চলক কি ছিল? এই রাশিটির চলক হচ্ছে এক্স, এক্স এখানে প্লাস 1 থাকলে এর বিপরীত চিহ্ন হবে মাইনাস 1 সমান 0। আবার এখানে যদি মাইনাস 1 থাকতো তাহলে এখানে হতো প্লাস 1, তাহলে এখানে আছে কি আমার কোনো চিহ্ন নাই, তার মানে কি বুঝতে হবে এখানে প্লাস 1 আছে। প্লাস 1 থাকলে আমাকে কি করতে হবে? এক্স মাইনাস 1 এর একটা উৎপাদক বের করতে হবে। তাহলে এখানে x minus 1 P of x এর একটি উৎপাদক। এখন এর উৎপাদকের বিশ্লেষণটা করি। দেখো এখানে কি দেওয়া আছে আমাদের, রাশিটি কি দেওয়া ছিল? X cube minus 5x plus 4, x cube minus 5x plus 4। তো এর উৎপাদকটা আমরা কত পেলাম, এটাই এখন আমাদের মূল বিষয়। এর উৎপাদকটা পাইছি কিন্তু এক্স মাইনাস 1 পাইছি। তো দেখো এখানে আমরা একটা লাইন ছেড়ে দেব, দিয়ে এই লাইনটা আগে করব, মানে তৃতীয় লাইনটা আগে করব, কারণ এখানে আমরা উৎপাদকটা কত, এক্স এর উপর কিউব আছে, এক্স এর উপর কিউব থাকা মানে 3, তার মানে এই উৎপাদকটা তিনবার লিখতে হবে। এখানে এক্স মাইনাস 1, একটু দূরে যাও, আবার এক্স মাইনাস 1, আবার একটু ফাঁকা রেখে একটু দূরে যাই, এক্স মাইনাস 1।
তো দেখো এখানে এমন এক সংখ্যা দ্বারা গুণ করব যাতে এখানে এক্স কিউব হয়। তো এক্সকে যদি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে কত হবে? এক্স কিউব হবে, তাহলে এখানে এক্স স্কোয়ার। এরপরে এখানে আমাকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যাতে এখানে যে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার দ্বারা যদি ওয়ানকে গুণ করো তাহলে মাইনাস এক্স স্কোয়ার হয়। তো এখানে আমাকে এমন একটা সংখ্যা নিয়ে আসতে হবে যাতে এখানে একটা প্লাস এক্স স্কোয়ার পাই, কারণ হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার কিন্তু আমার এই প্রদত্ত রাশির মধ্যে নেই। তো এই মাইনাস এক্স স্কোয়ারটা আমাকে হটাই দিতে হবে। যদি হটাই দিতে চাই তাহলে কি নিয়ে আসতে হবে? প্লাস একটা এক্স স্কোয়ার নিয়ে আসতে হবে। তাহলে এখানে কি করব? প্লাস এক্স দ্বারা এই এক্সকে যদি গুণ করি তাহলে আমি একটা পাবো প্লাস এক্স স্কোয়ার পাবো। এরপরে আরেকটা কাজ করতে হবে কি, যে লাস্টে এক্স মাইনাস ফোর এখানে নিয়ে আসতে হবে কি, আমাকে এখানে নিয়ে আসতে হবে এই যে ফোরের লাইন, লাস্টে আমাদের প্লাস ফোর মিলাতে হবে। তো প্লাস ফোর যদি মিলাতে চাই তাহলে আমাকে ক দ্বারা এখানে গুণ করতে হবে, মাইনাস ফোর দ্বারা গুণ করতে হবে। মাইনাস ফোর দ্বারা যদি আমি গুণ করি তাহলে কত হবে? মাইনাস ফোর এক্স, আর মাইনাসে মাইনাসে প্লাস ফোর দ্বারা ওয়ানকে গুণ করলে ফোর, তাহলে আমরা যে লাস্টে প্লাস ফোর পাবো। আবার এখান থেকে আমি এই যে এখানে মাইনাস ফোর দ্বারা যদি এক্সে গুণ করো তাহলে মাইনাস ফোর এক্স, আর এখান থেকে এক্স দ্বারা যদি মাইনাস এক্সকে গুণ করো তাহলে মাইনাস এক্স, তাহলে পাবো কত? মাইনাস ফাইভ এক্স। এই মাইনাস ফাইভ এক্স বের হয়ে যাবে। আর এখানে কি এক্সের উপর কিউব আছে, তাই এক্স স্কোয়ার দ্বারা এক্স কে গুণ করলে এক্স কিউবই পেয়ে যাব, তো এটাও আমরা পেয়ে যাব। তো আচ্ছা, এখন দেখো এটাকে আমরা এখন কি করি যে এটাকে গুণ করে করে উপরের লাইনটা আমরা তৈরি করব। তো এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে কি হবে? এক্স কিউব হবে, মাইনাস আছে মাইনাস, এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার হবে, প্লাস আছে প্লাস দাও, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স, আবার মাইনাস আছে মাইনাস থাক, ফোর দ্বারা এক্সে গুণ করলে ফোর এক্স, আবার মাইনাস ফোর দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস ফোর দ্বারা ওয়ানকে গুণ করলে ফোর পাবো। তো দেখো এই রাশিটি কিন্তু আমরা যদি যোগ করি তাহলে পূর্বের রাশি ফিরে পাবো। এখানে এক্স কিউব পাচ্ছি, আবার এখানে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার, এটা আমাদের কিন্তু এক্স স্কোয়ারের কোনো অপশন ছিল না, তো মাইনাস আর প্লাস কাটা দিলে পরে এটা জিরো হয়ে যায়। এরপরে মাইনাস এক্স আর মাইনাস ফোর এক্স, তো যোগ করলে আমরা পাবো মাইনাস ফাইভ এক্স, যেটা পাবো, আর প্লাস ফোর আছে, প্লাস ফোরটা তো হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি এতটুকু অংশ বুঝতে পেরেছো, আর এই অংশটুকু যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটা খুবই ইজি। তো দেখো আমরা পরের লাইনে কি করতে পারি, পরের লাইনে এখানে x minus one, x minus one, x minus one, এটাকে বলা হয় সাধারণ কমন। তো এক্স মাইনাস ওয়ান আমরা সাধারণ কমন লিখবো একটা, আর বাইরে কি আছে এক্স স্কোয়ার, plus x minus 4। আচ্ছা, এটা লিখে নিলাম। এখন এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে আমাদের অবশ্যই। আচ্ছা, এখানে আমরা একটু লিখে দিই, লক্ষ্য করো এখানে কি আছে রাশিটা যেটা আমরা পেলাম উৎপাদক, সেটাই লিখে নিই, x minus 1 into x square plus x minus 4। আচ্ছা, এটাকে আবার আর একটু ভাঙানো যায়, x square plus x minus 4কে ভাঙানো যায়, কারণ এখানে সূত্রে অ্যাপ্লাই করা যাবে। তো এখানে এক্স মাইনাস 1 আছে, এক্স মাইনাস 1টা রেখে দিই, দেওয়ার পর এটাকে সেকেন্ড ব্র্যাকেট করো, করে এখানে কি করি, এক্সের উপর স্কোয়ার প্লাস এখান থেকে আমরা বি টুকে বি তৈরি করব, তো সে অনুসারে 2a, এ মানে কি, এ মানে হচ্ছে এক্স, এ বি, বি মানে এখানে 1 বাই আমরা 2 ধরতে পারি, 1 বাই 2, 1 বাই 2। তাহলে এই 2 আর এই 2 কাটা যাবে, গেলে থাকবে কত, এখানে এক্স আর 1, এক্স দ্বারা 1কে গুণ করলে এক্সই পাবো। তো দেখো a square plus 2ab plus এখানে একটা বি স্কোয়ার সেট করবো, 1 বাই 2 এর উপরে হোল স্কোয়ার, আর মাইনাস 4 আছে, মাইনাস 4টা থাক। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি আমরা, দেখো square plus 2ab plus b square, এখান থেকে একটা সূত্র পড়ছে, আর এই মাইনাস 4 আছে, মাইনাস 4, এই যে মাইনাস 4টা থাকলো। তো এখানে আমরা যদি হিসাব করি তো পূর্বের এই রাশিটি আমরা ঘুরে পাই কিনা বা পূর্বের লাইনটা পাই কিনা, এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাকবে, 2 আর 2 কাটা থাকে কত এক্স, এক্স দ্বারা 1কে গুণ করলে এক্সই পাবো। আর এখানে হচ্ছে মাইনাস 4, তো মাইনাস 4 ঠিকই আছে, কিন্তু এখানে প্লাস 1 বাই 2 এটা অতিরিক্ত হয়েছে। তো এটা অতিরিক্ত যেহেতু সেহেতু এখানে আমরা এটা প্লাসের আছে, তাহলে একে বাদ করে দেবো। বাদ করতে হলে মাইনাস 1 বাই 2 হোল স্কোয়ার করতে হবে, এটা একে বাদ হয়ে গেল। এবার এক্স মাইনাস 1, আর এখান থেকে আমাদের কি সূত্র পড়লো, a square plus 2ab plus b square, এর সূত্র হচ্ছে a plus b whole square, যা তোমরা পূর্বেই কিন্তু এই সূত্রটি জানো। তো এটা আমরা লিখে নিতে পারি এ প্লাস বি মানে 1 বাই 2, এ ধরেছি এক্সকে আর বি ধরেছি 1 বাই 2কে, তো a plus b whole square minus, এই যে এখান থেকে দেখো 4 আছে, 4 আছে থাকলো, মাইনাস 1-এর উপর স্কোয়ার থাকলে 1ই হবে, আর 2-এর উপর স্কোয়ার থাকলে 2 দুগুণ 4 হবে।
এক্স মাইনাস ওয়ান, আচ্ছা এটাকে একটু ক্যালকুলেট করি, x plus one by two whole square minus লসাগু নাও, লব হর অবস্থায় আছে আর এখানে লব আর হর ওয়ান ধরতে হবে, তাহলে আমরা লসাগু পাবো ফোর, ফোর দ্বারা ফোরকে গুণ করলে চার চারা কত হবে 16, মাইনাস আর মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, চার দ্বারা চারে ভাগ করলে চার চার কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানে গুণ করলে ওয়ানই হবে। এক্স মাইনাস ওয়ান, এরপর x plus one by two whole square এটি থেকে গেল, মাইনাস 16 আর এক যোগ করলে কত হবে 17 বাই ফোর। তো দেখো এটাকে এখন আমরা সূত্র অ্যাপ্লাই করব। কি সূত্র অ্যাপ্লাই করব? এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে এ প্লাস বি পাবো আর এ মাইনাস বি পাবো। আচ্ছা এটা এ দেওয়া আছে আর মাইনাস এটাকে বি তৈরি করি, এখানে A square minus B square এই সূত্রটা অ্যাপ্লাই করি। তো সূত্রটা অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে, এক্স মাইনাস ওয়ান আছে এটা থাক, x plus one by two এর উপর হোল স্কোয়ার মাইনাস, এটাকে যদি বি তৈরি করতে হয় তাহলে এই সংখ্যাটি অপরিবর্তন রেখে যাতে আমরা একে বি তৈরি করতে পারি সেভাবে একটু ভাবতে হবে। তো দেখো এখানে যদি আমরা রুট 17 করি বাই টু আর এর উপরে হোল স্কোয়ার করি তাহলে এখানেও রুট 17 বাই টু আছে, মানে 17 বাই ফোর আছে। কিভাবে? এই যে স্কোয়ার আর রুট কাটা যায়, আর দুইয়ের হচ্ছে বর্গ সংখ্যা হচ্ছে দুই দুগুণ চার, তার মানে 17 রুট বাই চার, তাহলে এখানেও হচ্ছে আমাদের 17 বাই চারই হচ্ছে। তো আচ্ছা এবার আমাদের সূত্রটাও পড়ে গেল। এখানে কি আছে, এক্স মাইনাস ওয়ান আছে থাক, এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি পেলাম, এ প্লাস বি পেলাম আর এ মাইনাস বি পেলাম। তো আমরা এখন একটু A plus B into A minus B লিখে দিই। এ হচ্ছে কি x plus one by two, এটা হচ্ছে এ প্লাস বি মানে রুট 17 বাই টু, তো ফার্স্ট ব্র্যাকেট করতে পারবো। আবার এ মাইনাস বি, এ মানে কি যেটা x plus one by two A minus B মানে রুট 17 বাই টু। তো আচ্ছা এবার এক্স মাইনাস ওয়ান আছে থাক, দেখো এখানে আবার আরেকটু কাজ করা যায়, সেটা হলো এক্স আছে এক্সট্রা থাকবে, এই যে লব হর লব হর অবস্থায় আছে, এখানে প্লাসটা দিয়ে নিই, নেওয়ার পর এখানে 2 হরের লসাগু নিব আমরা 2, 2 দ্বারা 2কে ভাগ করলে 2 2 কাটা থাকে কত 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1, প্লাস আছে প্লাস, আবার 2 2 কাটা থাকে কত রুট 17, তো রুট 17। আবার অনুরূপভাবে এটারও তাই করব, এক্স আছে এক্সট্রা থাকবে, আর এখানে হরের আমরা লসাগু নেব, তো হরের লসাগু কত 2, 2 দ্বারা 2কে ভাগ করলে 2 2 কাটা থাকে কত 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1, মাইনাস আছে মাইনাস, 2 2 কাটা থাকে 1, 1 দ্বারা রুট 17কে গুণ করলে রুট 17ই হবে। আচ্ছা, এটাই আমাদের মূলত অ্যান্সার, এটাই অ্যান্সার লিখতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 6-এর 1 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা 6-এর 2 নম্বর অঙ্কটি সমাধান করব। 6-এর 2 নম্বর x cube minus 3x square plus 3x minus 2, এই রাশিটাকে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করেও সমাধান করা যাবে, আবার যদি মনে করো যে ফর্মুলা অ্যাপ্লাই করে সমাধান করা যাবে। তো দেখো এটা ফর্মুলা অ্যাপ্লাই করে এর সমাধানটা করার চেষ্টা করি। তোমরা এর বিকল্পভাবে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে সমাধানটা করতে পারো, যা পূর্বের নিয়মে আমরা দেখালাম ওই নিয়ম একই নিয়ম অনুসরণ করে তোমরা এটা সেটি সমাধান করতে পারবে। তো যাই হোক, এখন দেখি আমরা দেওয়া আছে কি x cube minus 3x square plus 3x minus 2। তো একে কিভাবে সূত্র অ্যাপ্লাই করা যায়? তো দেখো x cube minus 3x square plus 3x minus 2, তো আমরা এর পূর্বেই কিন্তু a cube minus 3a square b plus 3a b square minus b cube এর সূত্র কি জানতাম, a minus b whole cube. এর সূত্র কিন্তু এটা আমরা এর পূর্বেই কিন্তু শিখেছি, বা এটাকে বলা যায় a minus b whole cube না, a cube minus b cube, sorry এখানে a minus b whole cube এর মূল সূত্র। তো যা হোক, এই সূত্র অনুসারে আমরা এটাকে সাজাবো। তো দেখো এক্সকে তৈরি করবো আমরা এ, এর উপরে আমরা কিউব করলাম, মাইনাস আছে মাইনাস, এই লাস্টে চলে যাও দূরে, মাইনাস ওয়ানকে তৈরি করবো আমরা বি, তারপরে কিউব, আর এখানে আছে কত মাইনাস 2 আছে, তাহলে এখানে মাইনাস 1 আরেকটা লাগিয়ে দাও, তাহলে মাইনাস 1 আর মাইনাস 1 যোগ করলে মাইনাস 2 পাবো আমরা।
তো এ কিউব মাইনাস সূত্রে কি আছে এখানে থ্রি এ স্কোয়ার আছে, এখানে সূত্রে থ্রি দাও, এ হচ্ছে কোনটা এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার, বি হচ্ছে কোনটা, বি হচ্ছে এই যে ওয়ান, তো three square B plus three, তারপরে এ, এ মানে কি এক্স আর বি মানে one, three a b square minus b cube. তো দেখো যদি আমরা এ রাশিটাকে গুণ করি, প্রত্যেকটা পদ গুণ করি, তাহলে পূর্বের পদগুলো ফিরে পাবো। এক্সের উপর কিউব করলে এক্স কিউবই হয়, মাইনাস আছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ারই হবে, তো যা এখানে থ্রি এক্স স্কোয়ার আছে। আবার এখানে ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে ওয়ান, তো ওয়ান দ্বারা আবার এক্সকে গুণ করলে এক্স, এক্সকে আবার থ্রি দ্বারা গুণ করলে থ্রি এক্স, তো যা পূর্বের পদগুলো আমি ফিরে পাচ্ছি। আর এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে আমরা মাইনাস টু পাবো, আর ওয়ানের উপর কিউব থাকা মানে ওই ওয়ানই হয়। তাহলে এর মূল সূত্রটা কি হলো, a cube minus three square b plus three a b square minus b cube. এর সূত্র হচ্ছে a minus b whole cube. আর এখানে যে মাইনাস ওয়ান আছে, মানে এটার সূত্রটা এখান থেকে এ পর্যন্ত পড়লো, তাহলে এখানে মাইনাস ওয়ান আছে, তো মাইনাস ওয়ানটা দিয়ে দাও। এখন একে আবার সূত্র অ্যাপ্লাই করা যাবে আরেকটা, তাহলে তো যেহেতু এক্স মাইনাস ওয়ান তারপর কিউব আছে, তাহলে এর উপরেও আমি একটা কিউব দিয়ে নিতে পারবো, কারণ ওয়ানের উপর যা ইচ্ছা তুমি পাওয়ার করে নিতে পারবে। তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, তার মানে এ ধরেছি কি আগে এক্স মাইনাস ওয়ানকে এ ধরেছি, তো এ মাইনাস সূত্রের মাইনাস বি মানে এটা বি। তো দেখো এখানে যদি মনে করো যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square, এটা। তাহলে এখানে আমরা কি পেলাম, a minus b into a square, a square মানে কি x minus one, x minus one, a square plus a b, a মানে কি এক্স মাইনাস ওয়ান আর বি মানে one, a b plus b square, তার মানে কি ওয়ানের উপরে স্কোয়ার। তো এক্স আছে এক্স থাক, মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস টু। আর এখানে আরেকটা সূত্র অ্যাপ্লাই করা যায়, সেটা কি, এক্সকে ধরো এ, এই এক্সকে ধরো এ আর মাইনাস ওয়ানকে ধরো বি, তাহলে a minus b whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two a b plus b square, এটা হচ্ছে মূলত সূত্র। তো এখানে আমরা এক্সকে ধরেছি আর ওয়ানকে ধরেছি বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেললে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ মানে এক্স আর বি মানে one, two a b plus b square.
প্লাস আছে প্লাস, ওয়ান দ্বারা এক্স এ গুণ করলে এক্স মাইনাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, প্লাস আছে প্লাস, ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে ওয়ানই হবে, আর এটা সেকেন্ড ব্র্যাকেট ধরতো এক্স মাইনাস টু, আচ্ছা এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা রেখে দিই, মাইনাস টু দ্বারা এক্স গুণ করো, তাকে আবার ওয়ান দ্বারা গুণ করো, তাহলে টু এক্স প্লাস ওয়ানের উপর স্কোয়ার থাকলে ওয়ান, আর এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, থাকে কত এখানে প্লাস এক্স থাকে, x minus two, x square আছে, এক্স স্কোয়ারটা রেখে দাও, আর মাইনাস টু এক্স থেকে প্লাস এক্স বিয়োগ করব, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস এক্স হবে, আর প্লাস ওয়ান আছে ওয়ান, আর এটাই হচ্ছে অ্যান্সার। 2 নাম্বার প্রশ্নের সমাধান 6-এর। Number 3, x to the power 5 minus 16 x y to the power 4। তো দেখো প্রথমে আমরা লক্ষ্য করব যে এর ভিতরে কমন কিছু আছে কিনা। এখানে কমন আছে, কমন কত আছে? এক্স কমন আছে, তো একটা এক্স কমন নাও, নিলে এটাকে সূত্র অ্যাপ্লাই করা যাবে। তাহলে এখানে থাকে কত? X to the power 4 থাকে মাইনাস 16, আর এক্স যেহেতু কমন হয়েছে তাও এক্স দ্বারা এক্স ভাগ করলে এক্স এক্স কাটা, তাহলে থাকে কি y to the power 4 থাকে। এবার এক্স আছে এক্স থাকলো, এখানে সেকেন্ড ব্র্যাকেট করি, x to the power 4 একে ভাঙাবো, একে এ তৈরি করব, আর 16 y to the power 4 একে বি তৈরি করব। তাহলে এক্স এর উপরে স্কোয়ার আর তার উপর আমরা কি করব? স্কোয়ার করব। তার মানে কি পাওয়ার স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে x to the power 4 হবে। তার মানে এখানে x to the power 4 আছে, এখানেও x to the power 4 হচ্ছে, মাইনাস আছে মাইনাস, আর এখানে 16 আছে তার মানে কি 4, আর এখানে y to the power 4 তার মানে কি ওয়াই স্কোয়ার করি, আর তার উপর আবার হোল স্কোয়ার করি। তাহলে 4-এর উপর স্কোয়ার থাকলে কত হয়? 4 4 16, তার মানে এই 16, আর ওয়াইয়ের উপর স্কোয়ার থাকা মানে কি এই পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, তোমার 2 দুগুণ কত হবে? 4 হবে, তার মানে y to the power 4, তার মানে y to the power 4, দুটাই মিলে গেল। তো এখন এক্স আছে এক্সটা থেকে যাক, এই এক্স স্কোয়ারকে এ ধরো আর 4 ওয়াই স্কোয়ারকে বি ধরো, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, তার মানে এটা হচ্ছে এ প্লাস বি মানে 4 y square into a minus b, a হচ্ছে এটা মাইনাস বি মানে 4 ওয়াই স্কোয়ার।
তো এবার লক্ষ্য করো, এই যে x square plus 4 y square, এটাকে আর সূত্র অ্যাপ্লাই করা যায় না, তাই আমরা যা আছে সেটাই রেখে দেবো, x square plus 4 y square। আর এটাকে আবার সূত্র অ্যাপ্লাই করা যায়, a square minus b square। A square minus b স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে হলে একটু সেকেন্ড ব্র্যাকেট দিতে পারবো, এক্সের উপর square, square minus b square মানে টুকে ভাঙাও, টু ওয়াই তার উপর স্কোয়ার করি, তার মানে কি দুইয়ের উপর স্কোয়ার থাকা মানে দুই দুগুণ চার, আর ওয়াইয়ের উপর স্কোয়ার থাকা মানে কি ওয়াই স্কোয়ার, তোমার চার ওয়াই স্কোয়ার এখানেও আছে, এখানেও চার ওয়াই স্কোয়ার আছে, এক্স আর এখানে x square plus 4 y square, আর এখানে এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে কি a plus b into a minus b। তো এটা কোনটা এক্স আর বি হচ্ছে টু ওয়াই, আবার এ মাইনাস বি তার মানে কি x plus minus two y। তো দেখো a plus b into a minus b, যেহেতু এটাকে এক্স কে ধরেছি আর টু ওয়াই কে ধরেছি বি, তো এটাকে একটু সাজিয়ে লিখতে পারি আমরা পাওয়ার অনুসারে। এক্স আছে এক্স থাক, আর এই যে এই সংখ্যাগুলা বা রাশি পদগুলো আগে নিয়ে আসি। এখানে কি আছে আমাদের x plus x into x plus two y এটা, আর এখানে কি আছে এক্স মাইনাস টু ওয়াই, আর লাস্টে পাওয়ারেরগুলো আগে বসিয়ে দিই লাস্টে, x square plus 4 y square. তো এটাই মূলত আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 6-এর 1 2 3 এই তিনটি অঙ্কই বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।